ডাইনোসরের নাম নেওয়া মাত্রই প্রত্যেকের মনে একটা ছবি ফুটে ওঠে, যেটা হলো বিশাল আকার একটি ভয়ঙ্কর দানব, যার মুখের সামনে যা কিছু আসুক না কেন তাকে সে নিমেষের মধ্যেই ছিঁড়ে খেয়ে নিতে সক্ষম। এমনকি আপনারা ডাইনোসরের সিনেমাতে দেখে থাকবেন এই প্রজাতির জন্তুগুলি কতটা মারাত্মক হয়। ডাইনোসর আজ থেকে প্রায় 23 কোটি বছর আগে পৃথিবীর মধ্যে উপস্থিত ছিল। এই ডাইনোসর যদি দূর থেকে কারোর শব্দ পেয়ে যেত তাহলে তার বেঁচে ফেরা অসম্ভব ছিল। তো আজকের ভিডিওতে এই ডাইনোসর সম্বন্ধে এমন কিছু জিনিস জানতে চলেছেন যেগুলি শোনা মাত্রই আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাই চলুন ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। অ্যাক্রোকান্থোসরাস। এই অ্যাক্রোকান্থোসরাস কথার মানে হলো বড় ধরনের টিকটিকি। এই প্রজাতির ডাইনোসর উত্তর আমেরিকাতে বসবাস করত। এদের জীবাশ্ম প্রধানত ওকলাহোমা, টেক্সাস, ওমিও রাজ্যে পাওয়া গিয়েছিল। এদের দাঁতের কিছু অংশ মেরিল্যান্ডে পাওয়া গিয়েছিল। এরা বাইপ্যাডেল শিকারী ছিল। অক্রোকান্থোসরাস সবথেকে বড় থোরোপডসগুলির মধ্যে সবথেকে বড় ছিল। এদের শরীরের দৈর্ঘ্য ছিল প্রায় 37 ফুট পর্যন্ত। এদের ওজন ছিল 6 থেকে 7 টনের মতো। এদের মুখ অনেকটা অ্যালোসরাসের মতো ছিল। এদের মুখ লম্বা, সংকীর্ণ আর নিচু ছিল। এদের মুখ প্রায় 1.3 মিটারের মতো লম্বা হতো। এদের মুখের উপরের অংশে প্রায় 19টার মতো কার্ভ দাঁত থাকতো, কিন্তু নিচের অংশে তেমন বেশি ছিল না। এদের শরীর এতটাই ভারী ছিল যে এদের মাথা এবং লেজ দুই দিকে ব্যালেন্স করে দাঁড়িয়ে থাকতে সাহায্য করত। এরা বেশি জোরে দৌড়াতে পারত না। টেক্সাসে পাওয়া বড় বড় পায়ের চিহ্ন অ্যাক্রোকান্থোসরাস বলে মনে করা হয়, কিন্তু সেখান থেকে এদের কোনো কঙ্কাল পাওয়া যায়নি। কার্নোটরাস। বন্ধুরা, কার্নো কথার অর্থ হলো মাংস আর টরাস কথার অর্থ হলো ষাঁড়। তাহলে এই দুটিকে মিলিয়ে কি হচ্ছে? মাংসাশী ষাঁড়। কার্নোটরাস প্রায় 70 থেকে 72 মিলিয়ন বছর আগে দক্ষিণ আমেরিকাতে পাওয়া যেত। এরা দক্ষিণ অঞ্চলের সবথেকে বুঝদার থোরোপডস ছিল। এদের সর্বপ্রথম কঙ্কাল 1984 সালে আর্জেন্টিনায় জবুতো প্রান্তে লা কলোনিয়াতে একটি পাথরের মধ্যে পাওয়া গিয়েছিল। এরা প্রায় 25 ফুটের মতো লম্বা হতো আর এদের ওজন প্রায় 1 থেকে 1.5 টনের মতো হতো। এরা অন্যান্য ডাইনোসরদের থেকে অনেকটা আলাদা দেখতে ছিল। এদের চোখের উপরে এক বিশেষ ধরনের শিং ছিল, যেটা অন্যান্য মাংসাশী ডাইনোসরদের মধ্যে ছিল না। আর এদের গলা একটু বেশি মাংসযুক্ত হতো আর তাদের চোখের উপরে ওই বিশেষ ধরনের শিংটি লড়াই করতে বেশ সাহায্য এবং তাদেরকে শক্তি প্রদান করত। এরা শিকারের গন্ধ অনেকটা দূর থেকেই পেয়ে যেত আর দৌড়ানোর গতি অন্যান্য প্রজাতির থেকে ভীষণ বেশি ছিল। অ্যালোসরাস। এই প্রজাতির ডাইনোসরকে সবথেকে রাগী প্রজাতির ডাইনোসর মানা হয়। অ্যালোসরাস প্রজাতির ডাইনোসর মাংসাশী হতো আর এদের ওজন প্রায় 2 থেকে 3 টনের মতো হতো। এদের হাইট 28 থেকে 49 ফুট পর্যন্ত হতো। এরা যতটা লম্বা ছিল তার অর্ধেকেরও বেশি অংশ এদের লেজ ছিল। এই প্রজাতির ডাইনোসর প্রধানত উত্তর পশ্চিম আমেরিকাতে পাওয়া যেত বা দেখা যেত। এরা প্রায় 30 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টায় দৌড়াতে পারে। এদের মুখটি লম্বায় প্রায় 3 ফুটের মতো ছিল। এদের মুখের মধ্যে দুটি ছোট ছোট বোন হর্নস থাকতো। আর এই অ্যালোসরাস ডাইনোসর তার শিকারকে দেখা মাত্রই এমনভাবে তার দিকে এগিয়ে যেত যে তার শিকার কখনোই বুঝতে পারত না যে তাকে কেউ শিকার করতে আসছে। এই ডাইনোসর নিজের হাতিয়ার হিসাবে সর্বদা তার দাঁত, মাথা আর লেজ ব্যবহার করত। এরা সর্বদা তার শিকারকে তাদের মাথা দিয়ে আঘাত করে দূরে ফেলে দিত আর তাদের দাঁত কুড়ুলের মতো প্রচণ্ডভাবে শিকারের দেহে আঘাত করত। এই প্রজাতির ডাইনোসর সেই সমস্ত ডাইনোসরের সমতুল্য যারা এই একই প্রজাতির হওয়া সত্ত্বেও অপরকে হত্যা করে এবং তাদেরকে শিকার করে খেয়ে নিত। টার্বোসরাস এই প্রজাতির ডাইনোসর প্রায় 70 মিলিয়ন বছর আগে পৃথিবীতে রাজত্ব করত। এরা টাইরানোসরাসের প্রজাতি ছিল। এই প্রজাতির ডাইনোসর এতটা দেরি করে সৃষ্টি হয়েছিল যে সেই সময় এরা প্রায় একলা পড়ে গিয়েছিল। এদের শরীরের জীবাশ্ম চীন, মঙ্গোলিয়াতে পাওয়া গিয়েছিল। কিছু কিছু বিজ্ঞানী উত্তর আমেরিকাতে পাওয়া টাইরোসরাসের মতো দেখতে জীবাশ্মকে টাইরোসরাসের প্রতিনিধি বলে গণ্য করেছে। এদের ওজন প্রায় 5 থেকে 6 টনের মতো ছিল। এদের মুখের মধ্যে প্রায় 60টির মতো বড় বড় দাঁত ছিল। এদের দাঁতের নিচের অংশে এক ধরনের লক সিস্টেম ছিল। এই প্রজাতির ডাইনোসরের অনেক জীবাশ্ম পাওয়া গিয়েছে, যার মধ্যে তাদের মাথার খুলি, আবার কোথাও দেহের বাকি হাড় পাওয়া গিয়েছে। এদের শারীরিক দৈহিক গঠন ছিল 33 থেকে 39 ফুট। এদের চোখ সোজা সামনের দিকে তাকাতে পারত না, যার কারণে এরা বহু দূর পর্যন্ত ঠিকমতো দেখতে পারত না। সরোফাগানাক্স এই প্রজাতির ডাইনোসর প্রায় 150 মিলিয়ন বছর আগে উত্তর আমেরিকাতে দেখা যেত। এদের জুরাসিক সময়কালে পাওয়া যেত। 1931 সালে প্রথমবার জন উইলস তোয়াল এদের জীবাশ্ম খুঁজে পেয়েছিল। তার ঠিক 10 বছর পর অর্থাৎ 1941 সালে এই প্রজাতির ডাইনোসরের নাম রাখা হয় ফোগাস ম্যাক্সিমাস। কিন্তু প্রথম থেকে এই নামটি একটি পাখির ছিল, যার ফলে এই নামটি বদল করে সোরোফাগানাক্স রাখা হয়। ওকলাহোমাতে এদের জীবাশ্ম পাওয়া গিয়েছিল। সোরোফাগানাক্সকে আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে পাওয়া বড় অ্যালোসরাস ডাইনোসরের জিন বলে মানা হয়। এদের শারীরিক দৈর্ঘ্য প্রায় 34 থেকে 43 ফুট পর্যন্ত লম্বা ছিল। মাটি থেকে এরা প্রায় 16 ফুটের মতো লম্বা ছিল। এদের ওজন প্রায় 3 থেকে 4 টনের মতো ছিল। এদের কামড়ানোর জোর ছিল প্রায় 2600 টনের মতো। এরা ঘন্টায় 40 কিলোমিটার গতিতে দৌড়াতে পারত। এছাড়াও নিজেদের প্রজাতির ছোট ডাইনোসরকে ধরে তারা শিকার করে খেয়ে নিত। এদের শরীর এতটাই মজবুত ছিল যার ফলে আর কোনো হাতিয়ারের প্রয়োজন হতো না অ্যালোসরাসের মতো। এদেরকে তখনকার সময় সর্বোচ্চ শিকারী বলে মনে করা হতো। সোরোফগানাক্সের বড় কঙ্কাল Noble Oklahoma Museum of Natural History Jurassic হলে এখনো পর্যন্ত রাখা রয়েছে। আপনি চাইলে সেখানে গিয়ে এদের জীবাশ্ম দেখে আসতে পারেন। বন্ধুরা, আজকের এই তথ্যপূর্ণ এপিসোড এখান পর্যন্ত। এই সকল ডাইনোসরগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভয়ঙ্কর বলে মনে হয়েছে নিচে কমেন্টে জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.